হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome back to another blog. আর আজকে আমি আবারও সেই বাইরে সমুদ্রের পাড়ে বসে আছি। আজকে দিনটা খুবই মেঘলা, তবে খুবই ঠান্ডা, মানে সমুদ্রের পাড়ে তো এমনিতেই শীতকালে বাতাস বেশি, খুব ঠান্ডা লাগছে আজকে। তো যাই হোক, আজকে বাইরে আসার পর ভাবলাম যে আপনাদের মাঝে একটি ইনফরমেশন শেয়ার করি। সেটা হচ্ছে এক ভাই আমাকে কোশ্চেন করেছিল ইনবক্সে, সে অনেকগুলোই টেক্সট করেছিলেন। তো তার কথা সাপেক্ষে হচ্ছে আজকের ভিডিওটি আমি চিন্তা করলাম যে সে যেহেতু জানতে চাইছে, আশা করি হয়তো বা আপনাদের জন্য একটা হেল্পফুল হবে বিষয়টা। তো বিষয়টা হচ্ছে হলো, সে ভাই জানতে চেয়েছিল আমার কাছে যে 2025-এই নাকি হচ্ছে সেই মানে এই যে ইলিগালদের হচ্ছে বা হচ্ছে অবৈধ যারা অভিবাসী আছে তাদের হচ্ছে মানে লিগাল হওয়ার যে সিস্টেমটা আছে সেটা নাকি ক্লোজ হয়ে যাবে, বা সেটা নাকি 2025-এর ভিতরে বন্ধ হয়ে যাবে, এরকম নাকি একটা সম্ভাবনা আছে। তো সেই ভাই আমাকে এটাই কোশ্চেন করেছিল, এটা কি বন্ধ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কি না। তো দেখেন, আসলে বিষয়টা বলবো যে এটা বন্ধ হয়ে যাবে কি যাবে না, এটা তো এখন পর্যন্ত চালুই হয়ে নাই। মানে এই সিস্টেমটা যে চালু হবে মে মাসের 20 তারিখে এটা চালু হবে। তো সেই যে সিস্টেমটা এখনও চালুই হয় নাই, সেটা কতদিন থাকবে, এটার ইফেক্টটা কতদূর হবে, তারপরে তারা এটা নিয়ে রিসার্চ করবে spain গভর্নমেন্ট, তারপরে তারা একটা ডিসিশন দিবে যে এটা কি অফ হবে, ক্লোজ করে দিবে, নাকি এটা আরও মানে রানিং থাকবে। যেহেতু এটা 2027 সাল পর্যন্ত থাকার কথা আছে, তো এখনও পর্যন্ত যেহেতু বিষয়টা হচ্ছে এখনও স্টার্ট হয় নাই, মে মাসের 20 তারিখ থেকে স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পরে তার প্রসেসগুলো দেখবে, তারা এটা নিয়ে রিসার্চ করবে যে হচ্ছে এটা কি চালানো যায় কি না, এটা ক্লোজ করে দিতে হবে, এটা তাদের সিস্টেমের উপর কতটা ইফেক্ট ফেলতেছে, তার উপরে বিষয়টা হচ্ছে ডিপেন্ড করে। তো আগে থেকেই তো আমরা কোনো কিছু প্রেডিক্ট করতে পারি না যে হচ্ছে এটা কি 2025-এ বন্ধ হয়ে যাবে, নাকি হচ্ছে 2027 সাল পর্যন্ত এটা চালু থাকবে, নাকি হচ্ছে এটা মানে 2026-এর ভিতরে বন্ধ হয়ে যাবে, এটা আমরা কিভাবে বলবো বলুন? এটা হচ্ছে যারা এটা বলছে তাদের কাছে কোনো ভ্যালিড কোনো তথ্য আছে কিনা সেটা আমার হচ্ছে সন্দেহ। কারণ হচ্ছে ভ্যালিড ইনফরমেশন ছাড়া সেটা তারা কিভাবে বলতে পারে সেটা আমার জানা নাই। বা হচ্ছে এই নিউজটা আপনারা যেখান থেকে কালেক্ট করেছেন সেই সোর্সটা অথেন্টিক কিনা সেটা আপনারা আগে যাচাই করে নেবেন, তারপর হচ্ছে আপনারা চিন্তা করবেন যে এটা বন্ধ হবে কি হবে না। কারণ এটা আবার হুট করে, আমি বলতেছি যে এটা হুট করে বন্ধ হয়ে যেতে পারে, যেমন পর্তুগাল কিন্তু হুট করে 7 দিনের ভিতরে কিন্তু অফ হয়ে গেছে। তো বিষয়টা স্পেনে যে ঘটবে না এরকম কোনো মানে নাই যে এটা ঘটবে কি ঘটবে না। তো তার জন্যই হচ্ছে আমি কথাটা বলা, কারণ হচ্ছে এটা মে মাসের 20 তারিখ থেকে চালু হবে। আর হচ্ছে এখানে এখন কি কি ডকুমেন্টস লাগবে সেটা অলরেডি স্প্যানিশ গভর্নমেন্ট ওয়েবসাইটে পাবলিশ করা আছে। তারপরেও আপনারা কোনো লয়ারের মাধ্যমে সেটা আরও ডিটেলসভাবে জেনে নিতে পারেন। কারণ হচ্ছে অনেকেই এটা বিষয় নিয়ে এখনও কনফিউজড, কারণ হচ্ছে অনেকেই 20 ঘন্টা বলছেন, অনেকে 30 ঘন্টা বলছেন, অনেকে 6 মাসের কন্ট্রাক্ট, অনেকে 1 বছরের কন্ট্রাক্ট, আবার হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্স, ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট লাগবে কি লাগবে না সেটাও এখন পর্যন্ত কিন্তু শিওর না।
তো হচ্ছে এইসব বিষয়গুলো যদি আমরা এখনও শিওর না, এবং হচ্ছে এই ডকুমেন্টসগুলো দিয়ে যখন মে মাসের 20 তারিখের পরে যখন পেপারসগুলো সাবমিট করা হবে নতুন করে, এবং হচ্ছে এই পেপারসটা যখন তৈরি হবে এবং হচ্ছে অনেকের জটিলতা তৈরি হবে, তারপর হচ্ছে আমরা বুঝতে পারবো আসলে কী কী ডকুমেন্টস লাগতেছে, কী কী ডকুমেন্টস লাগতেছে না, এবং হচ্ছে এই সিস্টেমটা আরও কতদিন রানিং থাকবে। তো আপনারা শুরুতেই হচ্ছে মানে মানে কি বলবো, মানে প্যানিক হয়ে যায় না যে হচ্ছে এই সিস্টেমটা বন্ধ হয়ে যাচ্ছে, আমাকে 25-এর মধ্যে না গেলে আমি সিস্টেমটা ধরতে পারবো না, বা হচ্ছে আমাকে 27-এর আগেই ঢুকতে হবে, 27-এর পরে গেলেও আমার কোনো কিছু আর নাই, স্পেন বন্ধ হয়ে যাচ্ছে। এই ধরনের চিন্তা ভাবনা আপনাদের এখনই করার কোনো দরকার নাই। আপনারা যারা আসার সিদ্ধান্ত নিচ্ছেন আপনারা আসুন, আপনারা ঠান্ডা মাথায় চিন্তা করুন। আমার যে আগের যে ভিডিওগুলো আছে সেটা আপনারা দেখতে পারেন যে আসার আগে আপনাদের কী কী ধরনের প্রস্তুতি নেওয়া উচিত, বা হচ্ছে আপনাদের স্পেনে আসা কি উচিত হবে কি উচিত হবে না, বা হচ্ছে আপনি যে দেশে বর্তমানে অবস্থান করছেন সেই দেশে আপনার জন্য ঠিক কিনা, এসব বিষয়গুলো আপনারা আগে বুঝুন। বুঝার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে হচ্ছে আমার কত দিনের মধ্যে আমি যেতে পারবো, কি কি প্রস্তুতি নিয়ে আমি যেতে পারবো। তো এইসব মানে ফালতু চিন্তা ভাবনা আমরা মাথা থেকে আসলে বাদ দিয়ে দেই যে হচ্ছে 25-এর মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে, 26-এর মধ্যেই বন্ধ হয়ে যাচ্ছে, 27-ই শেষ, এরপরে আর কিছু নাই। কেন এতদিন যে চলেছে তখন থেকে এই ধরনের কথাগুলো বলেনি যে হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, হুট করে বন্ধ হয়ে যাচ্ছে। যখন এটা পর্তুগালটা হুট করে অফ করে দিল তখন আমাদের মাথায় চিন্তা আসছে যে হচ্ছে এটা বন্ধ হয়ে যাচ্ছে, এরপর আর থাকছে না। তো এটা তো এখনো চালুই হয় নাই, তো বন্ধ কি করে হবে? তো সাধারণভাবে আমরা চিন্তা করলে বুঝতে পারি যে হচ্ছে এইসব ইনফরমেশনগুলো আসলে কোনো প্রকার গভর্নমেন্ট কোনো ওয়েবসাইট থেকে পাবলিশ করা হয়নি, অথবা হচ্ছে এটার কোনো ভ্যালিড কোনো সোর্স নাই যেটা থেকে আমরা প্রমাণ করতে পারবো যে হচ্ছে এটা বন্ধ হয়ে যাচ্ছে 25-এ বা 26-এ অথবা 27-এই, তাই না? তো হচ্ছে আপনারা মানে খুব উদ্বিগ্ন হবেন না। আপনারা যারা আসতে চাচ্ছেন তারা ঠান্ডা মাথায় আসুন, আসার পরে আপনারা এমপাদমিয়েন্তো বা হচ্ছে পেপারসের প্রসেসটা শুরু করুন। আশা করি যে পর্যন্ত থাকবে সে পর্যন্ত আপনারা করতে পারবেন, এবং হচ্ছে 25-এ বা 26-এ বা 27-এ সেটা আগে শুরু হোক, 6 মাস বা 1 বছর যাক, তারপরে হচ্ছে আপনারা সিস্টেমগুলো বুঝতে পারবেন যে এটা সিস্টেমের উপর কতটা ইফেক্ট ফেলতেছে এবং হচ্ছে কী কী ডকুমেন্টস লাগতেছে বা কী কী ডকুমেন্টস লাগতেছে না, বা এটা কতদিন পর্যন্ত লং লাস্টিং করবে, তাই না? তো এই ছিল হচ্ছে একটা ইনফরমেশন আপনাদের মাঝে শেয়ার করা, যে হচ্ছে অনেকেই আমাকে, অনেকেই না ঠিক, মানে এক ভাই আমাকে খুব উদ্বিগ্নভাবে সে আমাকে মেসেজ দিয়েছিল যে ভাই এটা কি আসলেই কি বন্ধ হয়ে যাচ্ছে কিনা, বা এটা সঠিক তথ্যটা আসলে কি। সঠিক তথ্যটা ভাই এখন এটা শুরু হয় নাই, তো আপনার শুরু হওয়ার পরে আপনারা আসলেই বুঝতে পারবেন যে এটা সঠিক তথ্যটা আসলে কি। এই হচ্ছে আজকে আপনাদের মাধ্যমে শেয়ার করা ছিল। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তো আমার ভিডিওটাকে লাইক করবেন, এবং হচ্ছে যারা এই বিষয় নিয়ে খুবই উদ্বিগ্ন তাদের মাধ্যমে ভিডিওটি শেয়ার করতে পারেন যারা এই বিষয় সম্পর্কে জানতে চায়। এবং হচ্ছে আপনারা যদি এই বিষয় সম্পর্কে আরও কোনো কিছু জানার থাকে সেটা আমাকে কমেন্টস করতে পারেন, আমি আশা করি আপনাদের কমেন্টসের মাধ্যমে রিপ্লাইটা জানিয়ে দেব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত স্টে টিউনড।